আপনারা কোরআন শুনতে আসতে পেরে খুশি না বেজার? কোরআনের পক্ষে থাকতে পেরে খুশি না বেজার? সারা পৃথিবীতে যারা কোরআনের বিরুদ্ধে আছে, কোরআনের বিপক্ষে অবস্থান করছে, তাদেরকে বেইজ্জতি, লাঞ্ছনা, তাদেরকে সর্বোচ্চ দুর্দশা, লাঞ্ছনাদায়ক বেয়াদবির সর্বোচ্চ শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? গত 15টা বছর আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রচার করতে পারে না এদেশের 90 ভাগ মুসলমান। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের প্রচার করতে চাইলেও এই কোরআন প্রচারের কারণে আল্লাহর কোরআনের দাওয়াত প্রচার হবে, আল্লাহর সৃষ্টি কোনো নিম্নতর জঘন্য নিকৃষ্ট মানুষের কাছ থেকে পারমিশন নিতে হবে। এই বেয়াদবগুলোকে আমার রব থাপড়ায় জমিন থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? এই ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, যারাই আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যাবে, দ্বীনের ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে, এদেশের 90 ভাগ মুসলমানের কলিজা আঘাত করার মতো দুঃসাহসিকতা এবং বেয়াদবি দেখাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কলিজাগুলোকে টেনে ছিঁড়ে ফেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে এগুলো টিকতে পারে না, এগুলোকে লাঞ্ছনাদায়ক, অপমানজনক বিদায় করা হয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন, পরবর্তীতেও যদি কেউ আমার কোরআনের সাথে বেয়াদবি করে, আমার কোরআন ওয়ালাদের সাথে বেয়াদবি করে, আল্লাহর জমিনে বসে আমার দ্বীনকে, ইসলামকে লাঞ্ছিত করার চেষ্টা করে, আলেম ওলামাদেরকে ধরে ধরে কারাগারে বন্দী করে, আলেম ওলামাদেরকে ফাঁসির কাষ্ঠে তুলতে বাধ্য করে, এদের এই জমিনে জায়গা হবে না, হবে না এবং হবে না। কথা বলো ঠিক কিনা? এখানেও কোরআনের আলোচনা হবে, কোরআনের কথা হবে। এই কোরআনের আলোচনা শোনার পরে, জানার পরেও যারা এটাকে অপমান করবেন, এটার ইজ্জত সম্মান দেখাবেন না, আমার আল্লাহ চাইলে আপনাকেও লাঞ্ছিত করার ক্ষমতা রাখে। কি বলেন, ঠিক কিনা? সুতরাং এই কোরআনের স্টেজে, কোরআনের ময়দানে এসে বসে কোরআনকে ইজ্জত দেওয়ার, সম্মান দেওয়ার প্রয়োজন আছে না নেই?